বিনিয়োগকারী, উদ্যোক্তা ও উৎসাহী ক্রেতাদের সমাগমে বন্দরনগরী চট্টগ্রামের বাণিজ্যিক এলাকা হালিশহরের প্রাণকেন্দ্রে বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে ফিতা কাটার মধ্য দিয়ে উদ্বোধন হল বহুল প্রতীক্ষিত উইকন প্রপার্টিজ ইনভেস্টমেন্ট ফেস্ট 2024। ইনফ্লেশনের এই সময়ে ক্রেতাদের কষ্টার্জিত অর্থ নিরাপদ ও হালাল বিনিয়োগে আস্থা ফিরিয়ে আনতে উইকন প্রপার্টিজ লিমিটেডের বিশেষ এই আয়োজন। পরিচালক স্থপতি মাহাদি ইফতেখার জানান, এই কমার্শিয়াল প্রজেক্টে গতিশীল বিনিয়োগে আস্থা রাখতে পারবে যে কেউ, যেখানে প্রতিটি বিনিয়োগ হবে নিরাপদ ও আস্থার প্রতিফলন।
অল্প সময় জার্নিতে আমরা কিন্তু এই মুহূর্তে প্রায় 19 অ্যারাউন্ড প্রজেক্ট নিয়ে কাজ করছি। চট্টগ্রামে, কুমিল্লায়, ডিফারেন্ট লোকেশনে আমরা বেশ কিছু প্রজেক্ট নিয়ে কাজ করছি। রিসেন্টলি আমরা ঢাকায় আমাদের ব্যবসা পরিধি করছি, বিস্তৃত করছি। একজন মানুষ কেন প্রপার্টিতে ইনভেস্ট করবে? এই প্রপার্টিটা যেন প্রপার্টি প্রাইসটা অ্যাপ্রিসিয়েটেড হয়, ইয়ারলি একটা গ্রোথের ব্যাপার থাকে। আপনারা জেনে খুশি হবেন, আমাদের কোনো কোনো প্রজেক্টে অনলি এক বছরে per square feet 2500 to 3000 টাকা প্রপার্টি প্রাইস অ্যাপ্রিসিয়েশন হয়েছে। এই জিনিসটা থেকে আমাদের কাছে যেটা মনে হয়েছে যে আমাদের যারা আসলেই কনফিউজড কোন অর্গানাইজেশানে, কোন ধরনের লোকেশানে, কোন ধরনের প্রজেক্টে আসলে ইনভেস্ট করা উচিত এবং ওই প্রপার্টিগুলোতে প্রাইস অ্যাপ্রিসিয়েশন কেমন হয় সেটা সম্পর্কে সম্যক ধারণা দেওয়ার জন্যই আসলে আমাদের এবারের মেলা। আমাদের ইনভেস্টারদেরকে আপনাদের থ্রুতে মেসেজ দিতে চাই, উইকন প্রপার্টিজের সাথে যদি কেউ কাজ করেন, উইকন প্রপার্টিজের প্রপার্টিগুলিতে যদি যে কোনো ফরম্যাটে ইনভেস্টমেন্ট করেন, ওই ইনভেস্টমেন্টের যেন বেস্ট অ্যাপ্রিসিয়েশন হয়, that responsibility, that guarantee এবং that perfection Wecon property somehow handle করবে।
এই ফেস্টের শুভ উদ্বোধন করেন উইকন ও পিটুপির ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা আশরাফুল ইসলাম আলভি। এ সময় আরও উপস্থিত ছিলেন চেয়ারম্যান সাদমান সাইকা শেফা, পরিচালক মোস্তফা আমিনুল ইসলাম, পিটুপির ঊর্ধ্বতন কর্মকর্তা, গণমাধ্যম কর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফাহিম জানান, দৃষ্টিনন্দন এই স্থাপনা ক্রেতা ও গতিশীল বিনিয়োগকারীদের আকর্ষণ করবে এবং সিদ্ধান্ত নিতে সুফল দেবে।
1 ফেব্রুয়ারি থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত উইকন properties প্রপার্টি ইনভেস্টমেন্ট ফেয়ার আয়োজন করেছে বড়পুল হকস বে আমাদের প্রজেক্টে। এই প্রজেক্ট সহ আমাদের আরও বিভিন্ন জায়গায় যে প্রজেক্টগুলি আছে সেগুলি নিয়ে আমরা এখানে প্রপার্টি ইনভেস্টমেন্ট ফেয়ার আয়োজন করেছি। আর আমাদের কনস্ট্রাকশন মেটেরিয়াল বলেন, আমাদের ডিজাইন ড্রয়িং বলেন, সবগুলো হচ্ছে নাম্বার ওয়ান। এই জন্য আমরা এখানে এই আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টে মেলাটা করেছি, যাতে ক্লায়েন্টরা বুঝতে পারে আমরা কী মেটেরিয়াল ইউজ করি।
উইকন properties জানায়, ১৫ লক্ষ জনগোষ্ঠীর হালিশহরে আধুনিক নাগরিক সুবিধার সবকিছু থাকবে এই আইকনিক প্রজেক্টে, যা এই সময়ে ওই এলাকার নাগরিকদের মাঝে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হবে।
অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।